Babli basically আমরা সবাইকে বলছি যে এটা মিউজিক্যাল লাভ স্টোরি, ও বলছে অ্যাডভেঞ্চার লাভ স্টোরি।
আচ্ছা।
এবং যেহেতু বুদ্ধদেব গুহর লেখা আর কি, এটা কালজয়ী উপন্যাস, এবং পড়তে পড়তে আমার খালি মনে হয়েছে যে বুদ্ধদেব গুহ নিজে অ্যাডভেঞ্চার করতে ভালোবাসতেন, জঙ্গলে ঘুরে বেড়াতেন, নানা জায়গাকে এক্সপ্লোর করতেন এবং খেতে ভালোবাসতেন, গান বাজনা খুব পছন্দ করতেন।
হুম।
সো আমি যখন বাবলি খুবই
গাইতেনও তো খুব ভালো।
গাইতেন খুব ভালো।
ভালো গাইতেন, ভীষণ ভালো আর কি।
হুম
এবং আমি যখন আইডিকে আমরা ইয়ে করি যে মিউজিক ডিরেক্টর হিসেবে থাকবে, তো প্রথমে আমরা তিনটে গান বানাই, যে তিনটে ছবিতে গান থাকবে।
হুম
এবার এক একটা করে গান বানাচ্ছে, এইটা দেখ ভালো লাগছে, তো ওই জায়গাটার জন্য সবকটা গানই ভালো লাগতে শুরু করে, সবকটাই থাক আর কি। তো এরকম একটা সিচুয়েশন। বাট সবাই গানগুলো এখন অবধি যা রিলিজ হয়েছে আর কি, প্রত্যেকটা গান নিয়ে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, সবার খুব ভালো লেগেছে। আমার এটাই ইয়ে ছিল যে যেহেতু আমরা আর কি কম্বিনেশন গানের, তুমি রয়েছো, অনুপম রয়েছে, শ্রেয়ার দুটো গান রয়েছে, মিনার রহমান রয়েছে, অরিজিতেরও দুটো গান ছিল, সেটা আমরা যেহেতু ওর গলা খারাপ আমরা ও গানটা আনিনি এখানে আর কি, অন্য কোনো ছবিতে ব্যবহার করে নেবো আর কি।
হুম হুম হুম।
সো কিন্তু এরম ছিল মিউজিক্যাল প্ল্যানটা আর কি। সো ভীষণ ভালো, সবাই তোমাদের কাছে কি ফিডব্যাক আর কি বাবলি?
আমি তো মানে যার সঙ্গেই দেখা হচ্ছে এই গানটা বেরোনোর পর থেকে, সেই আমাকে বলছে যে অনেকদিন বাদে একটা একেবারে অন্য রকমের গান তোমার গলায় পাওয়া গেল এবং সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে। আর আরও বেশি করে আমি বলবো যে আমার ব্যান্ডের লোকজন আমার প্লেব্যাক খুব একটা শোনে টোনে না, কিন্তু তারাও এটা শুনে আলাদা করে মন্তব্য করেছে, যেটা আমি ইন্দ্রদীপ দাকে বলেছি যে এরকম একটা গান দেবার জন্য তোমাকে এবং তোমাকে দুজনকেই বিশেষ করে ধন্যবাদ জানাই। প্লাস আবির তো
আবিরের আশীর্বাদ ছাড়া আমরা কিছু করতে পারি না।
না,
ও কিন্তু একটা ওপর থেকে বসে একটা আশীর্বাদ, তোমরা এগিয়ে যাও আমি আছি।
বাহ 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 বাহ, ও তাই নাকি?
হ্যাঁ।
না
বাট গানটা এখন অবধি যা দেখেছো, ছবিটা দেখার পরে আমরা চেষ্টা করবো বড় ভার্সনটা, মানে পুরো গানটা দেওয়ার, ওটার ভিডিওটা কিন্তু মাইন্ড ব্লোয়িং, ব্রিলিয়ান্ট, মানে সেটা দেখে ছিটকে যাবে সবাই।
হুম, যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে গানটা বেরোনোর পরেই আমি প্রথম যে মেসেজটা পাই সেটা হচ্ছে আবিরের।
কারেক্ট।
হুম।
এবং
না, এটা আমার একটা সুযোগ হয়ে গেল এই ছবিতে যে রূপমের গলায় আমি লিপ দিতে পারলাম।
লিপ দিল।
অনুপমের গলায় আমি আগে লিপ দিয়েছিলাম, সেটা অনুপমেরই মিউজিক ছিল, আরও আছে এই ছবিতেও আছে, বাট রূপম এটা একটা, আমি সেই জন্য রূপমকে মেসেজ করেছিলাম যে বেশ এটা বাবলি দিয়ে হয়ে গেল যে তুমি গাইলে আমি লিপ দিলাম।
হুম, মনে মনে হলো একটা বাকেট লিস্ট বা এই জাতীয় কিছু একটা ছিল।
হ্যাঁ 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 কারেক্ট,
তোমার সঙ্গে আমার অনেক দিন পরে কাজ অ্যাকচুয়ালি, আমরা প্রলয় আসছে করেছিলাম টেলিভিশনে, তো একটা টাইটেল ট্র্যাকটা তুমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি হাত তুলেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ও ছিল আর কি, আবির
আমি ছিলাম বলে হাত তুলেছি।
হ্যাঁ হ্যাঁ
টাইটেল ট্র্যাকটা ও তুমি গিয়েছিলে, আইডি কম্পোজ
হুম।
কারেক্ট।
করেছিল,
হ্যাঁ
আর জোশের সেই বিখ্যাত তিনটে গান তো আছে, তার মধ্যে শাওনে ও ভাদরে, যেটা
জোসেরও একটা বিখ্যাত গান আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ইন্দ্রদীপ দার সঙ্গে আমার একটা বিশেষ কাজ,
ওটাও তো রাজের ইয়ে ছিল, ওটা জোশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জোশ জোশ জোশ।
জোশের আরো দুটো গান বোধহয়
অরিন্দম করেছিল।
অরিন্দম করেছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শ্যুটও করেছিলাম তোমাকে, আমি শ্যুট করেছিলাম তোমাকে।
অরিন্দম করেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
সো অসাধারণ একটা মিউজিক্যাল জার্নিটা বাবলির ভীষণ সুন্দর আর কি। অনুপম রয়েছে এখানে, অনুপমের সঙ্গে আমার মিউজিক ডিরেক্টর হিসেবে আমরা কাজ করেছি একসঙ্গে, সেখানেও তুইও রয়েছিস
হুম।
আমি আবার হাত তুলেছি।
কাঠমান্ডুতে আর কি।
কাঠমান্ডু।
এই ভাঙা ভাঙা মনার পাহাড়িয়া পথে রোদের আদর আর মেঘের শপথ, বলছি আমি বলছি শোনো, ভালোবেসে ফেলেছি তোমায়।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। মানে অনুপম থাক,
অনুপমের সঙ্গে আমি যখনই আসি একসঙ্গে বসি, মনে হয় একটা রিইউনিয়ন হচ্ছে। আমরা যে কত জায়গায় একসঙ্গে কাজ করেছি, আমরা সবসময় কাজ করে চলেছি একসঙ্গে।
এই রিসেন্টলি তোমরা আর একটা কাজ করেছো একসঙ্গে আর কি।
ড্রেসটাও কোঅর্ডিনেটেড
হ্যাঁ একদম, কিন্তু আমরা কোঅর্ডিনেশন করে আসিনি, মিলে গেছে।
হয়ে গেছে।
কেমন লাগছে বাবলি, কি ফিল করছো, কি বুঝতে পারছো দেখে?
বাবলিতে আমার খুব ভালো লাগলো যে আবার তোমার ছবিতে, আমি যখন তোমার ছবির ট্রেলার দেখেছি আমার খুব ভালো লেগেছে, কারণ ছবির যে কালার প্যালেট, যেভাবে তুমি শট ডিজাইন করেছো, ক্যারেক্টারের লুক ডিজাইন করেছো, সেটা আমার খুব ইউনিক লেগেছে। কারণ বাংলা ছবিতে আমরা যেরকম দেখি আর কি, এটা কিন্তু স্ট্যান্ড আউট করছে, সেটা আমার মনে হয়েছে।
হ্যাঁ, 2024-এ এসে যদি এইটুকুনি না করতে পারো দর্শক আর এইটুকু যা আছে সেটুকুনি করে নেবে।
না, সেটা খুব ভালো লেগেছে। এবার আমি জানতাম না যে এই ছবির সঙ্গে আমি যুক্ত হতে চলেছি। তারপর আইডি একদিন ফোন করলো, ফোন করে বললো যে ছবিতে প্লেব্যাক করার কথা, তো ভালোই লাগলো।
হ্যাঁ,
এবার তারপর
অ্যাকচুয়ালি গানগুলো আইডি করছিল তো, প্রচন্ড টাইম নিয়ে নিয়ে করে, বড্ড জ্বালিয়েছে গো।
হুম হুম।
হ্যাঁ, মানে যেটা তোমার কাছে 2 মাস আগে চলে যাওয়ার কথা সেটা 2 মাস পরে গেছে।
কিচ্ছু আমি বলছি না, আমার সাথে প্রডিউসার আছে, আমার বোন এটার জবাব দেবে। চেনা দুঃখ চেনা সুখের সারিরা, শুধু তুমি তুমি করে সারাক্ষণ, এই ছিল যদি মনে কেন বলনি,
আইডি একটু তো, আহা,
ভেজা চোখ।
ভেজা চোখ বলে অন্য কাহিনী, গল্পে কি হয় জানতে চাই না, রূপকথার কথা শুনতে চাই না, ভালোবেসে ফেলেছি তোমায়, দেখো মন পাখি মন পাখি কথা শোনে না।
ক্যা বাত, ক্যা বাত।
Thank you.
ক্যা বাত, ক্যা বাত।